এত ফতোয়া আসে আপনার, আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না, আপনার বিরুদ্ধে ফতোয়া তো ওবায়দুল কাদেরের বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া শাহিন চাকলাদারের বিরুদ্ধে শুনি না, আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে। রসুল শব্দটা এসেছে রসুলুন থেকে রেসালাত। এই রেসালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পিয়ন। সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিয়ন বল বলা হয়। কথা বলে না কেন? কিন্তু রসুলুল্লাহকে পিয়ন আপনি বলতে পারবেন না। এই হিসাবে আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রসুলুল্লাহ বা নবী মানে সাংবাদিক, আমি তো সরি বলেছি, আমি তো মাপ চেয়েছি, এমনকি রাতে তাহাজ্জুদ পড়েও আমি মাপ চেয়েছি। আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে। কিন্তু আপনি কাফের বলে কি করলেন? আমার মনের অবস্থা আপনি জানেন না, আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের। আজকে ফেসবুকে একজন লিখেছে অমুক পীর সাহেব কাফের, আসলেও কাফের। এত ফতোয়া আসে আপনার, আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না, আপনার বিরুদ্ধে ফতোয়া তো ওবায়দুল কাদেরের বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া শাহিন চাকলাদারের বিরুদ্ধে শুনি না, আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে। আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস। ইসলামে পীর বলে কিছুই তো আমরা পাই না। কিসের পীর আপনি? আমি আপনাকে ছোট খাটো করার জন্য না, পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন? আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না, তে মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে? আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার, এই কথা বললে নবীর সম্মান আরো খাটো হয়। ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি। এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন, আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন, উল্টা পাল্টা নাম দিয়ে আবল তাবল করে আমারে নাই ছোট করেন। কিন্তু সারা পৃথিবীর যারা হক্কানি সাংবাদিক, যারা ন্যায় পরায়ণতার উপরে ঠিকই আছে, সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন, এক কথা বলছেন না কেন? সাংবাদিক ইলিয়াসকে আপনি খাটো করেছেন, সাংবাদিক কনক সরোয়ারকে আপনি খাটো করেছেন। যারা জীবনের উপরে রিস্ক নিয়ে সংবাদগুলো প্রচার করে সেইটাকে আপনি ফালতু বললেন।
আমি যে কথা তুলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি, খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে। আজ হাজারো পীর এই দেশে, আটচল্লিশ হাজারের ওপরে পীর। আমি তো যতটুকু খোঁজ রাখি, পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই, অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার। এত পীর, একটা কেউ রাজপথে পাওয়া যায় না, জমিনে পাওয়া যায় না। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাথি দিয়েছে, থুতু দিয়েছে, সেখানে ফতোয়াবাজি করতে পারো না। আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না, বিচার কালকেই হবে। কোথায় আছেন আপনি? আপনি তো শুধু ভড়ি আর জব বানিয়ে ব্যস্ত আছেন। আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভুঁড়ি বড় না, দেখান। আমি তো যতগুলো দেখেছি ওদের ভুঁড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি। এত বড় বড় ভুঁড়ি, যেটা ফতোয়াবাজি করে কাফের বলে, ওরও ভুঁড়ি এরকম। চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ, পেট মোটা মাছ। আমার মনে হয় এই দেশে একামতে দিন যারা কায়েম করতে চায়, হ্যাঁ তাদের ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনি কি করছেন? তাদের মতো এই সতেরো বছর জেল জুলুম সহ্য করেছেন, একটা বার জেলে গেছেন আপনি? রিমান্ড কি বসেন? এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টো করি মাথায় দড়ি দিয়ে। আপনারা কয় ঘন্টা টাঙিয়েছে? বলো রসুলের মর্যাদা রাখে না। রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর জেল খাটলাম। নাই তো আমি প্রথম দিনই যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহজালাল সব হালাল, তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো না। আর কুষ্টিয়া থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতিমধ্যে আমারে ছেড়ে দিত, কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল যে ছাত্রলীগের শুধু ওলামা লীগ বলে একটা দল ছিল ওই সময়, ছিল না? ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয়, বাকি আপনার কিছু করা লাগবে না, কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো, এই ধান্দায় ছিল তারা। আমি একবারে কাটছাট বলেছিলাম না, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি, যেন আরো দিন, কিন্তু আমি সত্যের ওপরে যেটা আমি বুঝেছি এক চুলও আমারে নড়াতে পারবে না। রিমান্ডের পর রিমান্ড দিয়েছে, প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি, আবার দিয়েছে পাঁচ দিন। আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে, মাটির নিচে। আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাতজন মুখ বান্ধা আমার পাশ থেকে একজনকে বলছে ওঠেন ওঠেন, মানে এখন বাজে রাত দুইটা, কোথায় যাব? চলেন। ও মনে করছে ছেড়ে দেবে।
পরে বের করে নিয়ে খাঁচা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বেঁধে দিল। কান্নাকাটি করছিল মাটির নিচে। আমি সত্য কথা বলছি, এই যে কোরআন আমার সামনে। আমারে বলছে, হামজা ভাই গেলাম, এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে। মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে, হাত যখন পেছনে বেঁধে ফেলেছে, চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে, তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন। এইরকম সিচুয়েশন আমি নিজে ফেস করে এসেছি। আর আপনি ফতোয়াবাজি করেন বসে বসে, না? কত মানুষকে এখনো পর্যন্ত, যদি হাসিনা থাকতো আমার মনে হয় আয়না ঘরে থাকা লাগতো। একই কথা বলছেন না? কত মানুষ পাঁচ বছর সাত বছর আমি যেখানে ছিলাম সেই রুমে, তার পাশে দেওয়ালে লেখা ছিল তারিখ দিয়ে দুই হাজার নয় তেরো সালে ওখানে তারিখ দেওয়া আট আট দুই হাজার তেরো, এভাবে তারিখ দিয়ে দেওয়ালে লিখে রেখেছে। এই যে এই এই নখগুলো দিয়ে খুশিয়ে খুশিয়ে যে ভাই এই যে নাম্বারটা কষ্ট করে লিখেছি, যদি পারেন কেউ বাইরে যেতে এই নাম্বারে বলবেন যে আমি বেঁচে আছি। এই দৃশ্য দেখে একটা মানুষ ঠিক থাকতে পারে? কোথায় তেরো সাল আর কোথায় চব্বিশ সাল? এতগুলো বছর তার জীবনে চলে গেছে, লোকটা জানে না যে এখন কোন বছর, লোকটা জানে না যে এখন আসলে কোন মাস, কোন দিন, এটা কি বার, কয়টা বাজে কিছুই জানে না। দিনের পর দিন, বছরের পর বছর তার মাথার উপর দিয়ে, তার জীবনে কোনো ঈদ নেই, জমার নামাজ নেই। একটা মানুষ কিভাবে আট বছর, দশ বছর, চোদ্দ বছর এভাবে থাকতে পারে? আপনি একটু নিজেকে দাঁড় করান তো। আপনি বড় বড় পেট নিয়ে ফতোয়াবাজি করেন, নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আরমান আট বছর কাটিয়েছে। মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিল, আমার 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 ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। আমার একদিন বলছে, হামজা ভাই, এই যে মানুষ যে ষাটপাট হয়ে শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত আমি জানি। আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিল। এইভাবেই বসে থাকা লাগবে চব্বিশ ঘন্টা, কায় তো হতে পারবেন না। আপনি শুনতেছেন, আপনি একটু ভাবেন নিজেকে নিয়ে ওই জায়গায়। পায়খানা প্রসাব করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র এক দুইবার সময় দেবে, তাই দেড় মিনিট থেকে দুই মিনিট। আরে ভাই, দেড় মিনিট দুই মিনিট তো বসতেই সময় লাগে, এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে।
আর টয়লেটের তাও তো দেওয়াল, জালানা, দরজা থাকলে হয়, কিছুই নেই, একেবারে ফাঁকা জায়গা, মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে, দাঁড়ালে দেখা যায়, বসলে দেখা যায় না, এতটুকু একটা জায়গা। অথচ সামনে অফিসার বসে আছে। একটা যুবক মানুষ আমার মতো, তেত্রিশ বছর বয়স আমার, আপনি সামনে বসে বসে লাঠি ঘোরাচ্ছেন, দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াল দেওয়া, এখানে কি টয়লেট করা যায়? এরকম পরিস্থিতি এই এই মাটির নিচে ঘরগুলো। জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু রসুলুল্লাহর এই দল করতে গিয়ে, আল্লাহর নবীর আদর্শে থাকতে গিয়ে, আর আপনি এখন আমারে কাফের বানিয়ে দিলেন। আমি নাই কাফের হলাম, আপনি কি? আপনি তো কাফেরের বাপ। ঝড়ি নিয়ে বসে আছেন, কাফের বলবো সারে তারে, আমার এ বছর দিয়ে আরম্ভ করলেন, আগামী বছর মনে হয় হাফিজ রে দিয়ে আরম্ভ হবে, কারণ ও তো ফতোয়ার ঝুড়ি নিয়ে বসে আছে। আপনি জামাত ইসলামের বিরুদ্ধেও বিষোদ্গার করেন যে আশি বছরে নাকের তাদের কোনো অর্জন নেই, আপনার নজরে পড়ে না অর্জন। এদের এত হাসপাতাল, এত ব্যাংকিং ব্যবস্থা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে যা করেছে, তিয়াত্তরটা দল এই দেশে সবাই যদি এভাবে করতো এই দেশ সোনায় সোহাগা হয়ে যেত। আর ওর চোখেই পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই। গণতন্ত্র গণতন্ত্র এই ফতোয়া তোলে যে গণতন্ত্র হারাম, এই জন্য ওদেরকে আমি দেখতে পারি না। আরে ভাই, আমি কোনোদিন আমরা বলেছি যে গণতন্ত্র হালাল? বলেছি আমরা? আর ওটা তো হারাম আমরাও জানি। এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন? আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে গেল। আপনি কি আফগানিস্তানের, আপনি কি সিরিয়ার, এরকম দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা কৌশল, সে জায়গাগুলো কই? যে কোনো একটা ভাবে তো এগিয়ে যেতে হবে। আমাদের চারিদিকে শত্রু। পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান, আমি তো সাতান্নটা মুসলিম দেশের খবর জানি, অন্তত তাদের আশেপাশে আরো দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো। আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি, আমাদের চারিদিকে শয়তান, প্রতিবেশী নামে একটা কলঙ্ক। এতদিন যাই ছিল ছিল, এই পনেরো থেকে বিশ বছরে যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট শয়তান মোদি যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে, এখনো ভাঙছে বিভিন্ন মসজিদ। ভারতের এমনও জায়গা আছে মুসলমানেরা যদি গরু জবাই করে ওই মুসলমানের জহব্বা কেটে ফেলে, এমন জায়গায় আছে।
এত বড় শত্রু দিয়ে আমাদের দেশটা ঘেরা। আর একটার সাথে একটু বর্ডার ছিল নদীর সাথে মায়ানমার, ওটা আরো বড় শত্রু। নিজেদের দেশ বাংলাদেশের সাথে তিন ডবল বড়। আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, এই দেশের চাইতে তিন ডবল বড় মায়ানমার, এত বড় বিশাল দেশ। আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে উখিয়ায়, রাত সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার জন্যে। প্রশাসনের এক ভাই ছিল পরিচিত, বলছে চলেন দেখে আসি রোহিঙ্গা, কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ, এখন তো সাড়ে বারোটা বাজে, চলেন যায়। প্রায় হাফ কিলোমিটার নিয়ে গেল। ওদের ছেলে মেয়ে বেশি, এসেছিল এগারো লাখ, এখন শুনছি পঁচিশ লাখ। আল্লাহর নামে জন্ম দিয়ে যাচ্ছে, অথচ যেই দেশ থেকে ওদেরকে পাঠিয়েছে পিটিয়ে পিটিয়ে, ওই দেশে জায়গা আমাদের চাইতে তিন ডবল বড় জায়গা পড়ে আছে। নিজের দেশের মানুষকে, জনগণকে থাকতে দেয়নি, পাঠিয়ে দিয়েছে পিটিয়ে। এতটুকু ছোট্ট একটা দেশে, তারপরেও তো আমরা এগারো লাখ, এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা রেখে দিয়েছি, কিছুই তো বলি না। বিশ্বে আমাদের মতো উদার আমার মনে হয় আর কোনো দেশের মানুষ নেই। আমার ভাইরা, আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো? আরো জোরে বলেন। তাহলে জমিনে থাকার দরকার নেই? আরো জোরে। এই জমিনে যদি থাকতে হয়, এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলেই দেখতে পাচ্ছি প্রায় তিয়াত্তরটা দল কাজ করছে জমিনে, তার ভেতরে আমরাও একটা। আমার এবার প্রশ্ন যশোরবাসীর কাছে, এই তিয়াত্তরটা দলই কি জান্নাতে যাবে? না। নবীজি বলেন মাত্র একটা দল জাহান্নামে জান্নাতে যাবে, আর বাহাত্তর দল সব জাহান্নামে যাবে। ওই একটা দল কারা? মানা আলাইহি ওয়া সাহাবি, এক আলিফ টান আছে। নবীজি বললেন যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে দেখে দেখে চলবে তারাই ওই এক দলে আছে, আর বাকি সব দল আছে ওই বাহাত্তর কাতারের ভেতরে। এবার আমার প্রশ্ন, আমরা নবীকে এবং সাহাবীদেরকে দেখে চলি কিনা? বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহকে দেখে চলা মানে শুধু তার জুব্বা আর দাড়ি নেওয়া না। আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে। এক কথা বলে না কেন? আমরা সত্যি করে বলছি, তাই করতে পারি না? পারি না। আমাদের দেশে হয়তো আমরা দাড়ি রাখতে পারি, জোব্বা গায়ে দিতে পারি, সর্বোচ্চ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতে পারছি। এই নবীজির জীবনকে এতটুকুই ছিল? আরো জোরে বলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাষ্ট্রনায়ক ছিলেন, উনি রাষ্ট্রপতি ছিলেন। রাজনীতি না করলে উনি রাজনীতি না করে রাষ্ট্রপতি হলেন কি করে? যারা আজ বলে যে হুজুররা রাজনীতি করে কেন, আমার মনে হয় ও নবীজির জামানায় থাকলেও এই কথাই বলতো যে মোহাম্মদ আবার রাজনীতি করে কেন? তো নবীকে যদিও কথা ওই সময় কাফেররা বলতে পারে, এখনকার ওদের আন্ডা বাচ্চা আমাদের বলবে এক আর দুই। দেড় হাজার বছর আগের দিকে তাকান, ঠিক কাফেররা ওই জামানায় বলেছিল মোহাম্মদ কাবা ঘর নিয়ে থাকো, বাইরে আসবা না, বাইরে আমাদের সব পরিবার সমাজ আর রাষ্ট্র আমরা চালাবো, তুমি এই কাবা ঘর নিয়ে থাকো, কোনো অসুবিধা নেই। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ মেনেছিলেন। আরো জোরে বলেন। তিনি ডাক দিলেন কাফেরেরা, কলিয়া।